ইনি হচ্ছে সেই মহিলা, সে একজন ভাগ্যবতী মহিলা, ভাগ্যবান মহিলা। ইনি পেলেন জুপিটার। হ্যাঁ, একদম ঠিক শুনছেন, এই মহিলাই পেলেন জুপিটার গাড়ি। উল্লেখ্য, আখেরিগঞ্জের বিএমটিভিএস শোরুমে গত ঈদ এবং বকরা ঈদে 125টি গাড়ি বিক্রয় হয়েছিল। সেই সময় সকল ক্রেতাদের একটা করে কুপন দেওয়া হয়েছিল, সেটাই ছিল লাকি ড্রয়ের কুপন। সেই খেলা আজকে অনুষ্ঠিত হলো। এই লটারি খেলায় বিএমটিভিএস শোরুম থেকে উইনার হয়েছেন জেনু জেনেজা খাতুন। আসলে সে ভাগ্যবান ভাগ্যবতী। কারণ হচ্ছে, যখন লটারি খেলা হয় অনেকে এসেছিলেন, তিনি কিন্তু আসেননি। ঘর ভর্তি লোক ছিল বিএমটিভিএস শোরুমে। সকলের ওই আশা ছিল যে জুপিটার গাড়িটা আমি পাবো, কিন্তু শেষমেশ লটারির মাধ্যমে পেলেন জেনা জুনেজা খাতুন। সঞ্চালক মাইকে যখন ডাকে তখন কেউ সাড়া দিচ্ছিল না, কারণ সে তো শোরুমের মধ্যে উপস্থিতি ছিলই না। ম্যানেজার তেনাকে ফোন করে সঙ্গে সঙ্গে তিনি ছুটে আসেন শোরুমে। শোরুমের মালিক মজিদুল আলম, হাজিকুল আলম, বাপি শেখ, এছাড়াও শোরুমের সমস্ত স্টাফরা মিলে তার হাতে চাবি তুলে দিলেন জুপিটার গাড়ির। গাড়ি পেয়ে আপ্লুত, আনন্দিত, খুশি হয়ে সকলকে ধন্যবাদ, বিশেষ করে বিএমটিভিএস এন্টারপ্রাইজ শোরুমের কর্তৃপক্ষকে ধন্যবাদ জ্ঞাপন করলেন জেনিজা রিটেক জেনি জুনজা জা খাতুন। দেখুন তিনি কি বলছেন। আখেরিগঞ্জ থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj নিউজ। এই ভিডিওটি যারা দেখছেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকে এই যে আপনি উইনার হলেন, কেমন লাগছে কি বলবেন?
ভালো লাগছে।
ভালো লাগছে। আপনি কি আশা করেছিলেন যে আমি ফার্স্ট হব?
না, আশা করিনি।
আশা করেননি, তবুও আপনি পেলেন।
হুম।
আর এখানকার ব্যবহার, গাড়ি কেমন সার্ভিস দেয়, পরিবেশ কেমন?
ভালোই।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি নাজরা।
কী নাম আপনার?
জেনি জুনেজা খাতুন।
কোথায় বাড়ি বললেন?
নাজরের চক।
Thank you, ধন্যবাদ।